আসসালামু আলাইকুম, আমি দিলরুবা ইয়াসমিন ইতি, সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়। অনেকে আমাকে নক দিয়েছেন, অনেকে ফোন দিয়েছেন, দিয়ে জানতে চেয়েছেন যে ভাইবার জন্য তারা কীভাবে প্রস্তুতি নেবেন। তো আমি সে বিষয়ে কিছু কথা বলতে চাই আজকে আপনাদের সাথে। যদিও আমি খুবই ক্ষুদ্র মানুষ, তবুও আমি চাই আমার এই মেসেজের মাধ্যমে যাতে আপনাদের একটু হলেও উপকার হয়। আপনারা যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছায়, অনেক চাকরি প্রার্থী ভাইয়া আপুদের কাছে পৌঁছায়, তারা যেন একটু হলেও উপকৃত হয়। তো শুরুতে বলতে চাই যে কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন ভাইবার জন্য। তো আমি সবার আগে ড্রেস কোড বিষয়ে কিছু বলতে চাই মেয়েদের। আপনারা ফর্মাল ড্রেসের কথা নর্মালি বলা হয় যে ফর্মাল ড্রেস পরে যেতে হবে ভাইবাতে। ফর্মাল বলতে সেই ড্রেসকে বোঝায় যে ড্রেস পরে আপনি কমফোর্ট ফিল করেন, আপনি কনফিডেন্ট থাকেন। তো আপনারা শাড়ি পরলে শাড়ি পরতে পারেন, কোনো সমস্যা নাই, লাইট কালারের শাড়ি। আর যদি সালোয়ার কামিজ পরতে চান তাহলে পরতে পারেন, কোনো সমস্যা নাই, শাড়ি সালোয়ার কামিজ। আর আমি নর্মালি কিন্তু আমি নিজে বোরখা পরে হিজাব পরে কিন্তু আমি ভাইবা দিয়েছিলাম এবং আমি কিন্তু কোয়ালিফাইও হয়েছি এবং দু হাজার চব্বিশ সালের জুন থেকে এখনও পর্যন্ত আমি সহকারী শিক্ষক হিসাবে কর্মরত আছি। আচ্ছা, এবার আসি যে ভাইবার প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন সে বিষয়ে। ভাইবার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আপনারা আপনাদের সাবজেক্ট রিলেটেড ধারণা রাখতে পারেন, যে যে সাবজেক্টে অনার্স কিংবা মাস্টার্স করেছেন সে বিষয়ে। আর সাম্প্রতিক ইনফরমেশনগুলো একটু চোখ বুলিয়ে যাবেন, যে হচ্ছে দেশের যে ভাইটাল কি কি ঘটছে বা ঘটতেছে এগুলা, গণভোট এখন যেমন গণভোট একটা মানে হাইপে আছে ইস্যু, এ বিষয়ে একটু ধারণা রাখতে পারেন। আর হচ্ছে ইংলিশ, ইংলিশের কথা আলাদা করে বলবো। ইংলিশে ট্রান্সলেশন সবার কাছেই জিজ্ঞেস করা হয় ভাইবাগুলোতে, তো আপনারা ট্রান্সলেশনটা একটু ভালোভাবে প্র্যাকটিস করে যাবেন। Present perfect tense, present perfect continuous tense, এই টাইপের মানে এই স্ট্রাকচারের ট্রান্সলেশনগুলো বেশি জিজ্ঞেস করা হয়, সে বিষয়গুলো একটু চোখ বুলিয়ে যাবেন। আর সাধারণ জ্ঞান বললাম, ইংলিশ বললাম, এখন আসি যে ম্যাথ। ম্যাথ কিন্তু অবশ্যই করতে দিবে আপনাকে, ম্যাথ তো আর জিজ্ঞেস করার কিছু নাই, আপনাকে পেপারে করতে দিতে পারে কিংবা বোর্ড থাকবে, হোয়াইট বোর্ড। হোয়াইট বোর্ডে আপনাকে মার্কার দিয়ে বলবে যে এটা ভাগ, এটা এটা একটু করে দেখান। খুবই ছোট ছোট ক্যালকুলেশন থাকবে, পয়েন্টের ভাগগুলা নর্মালি দেওয়া হয়ে থাকে ভাইবাগুলোতে। তো আপনারা সেগুলো একটু বাসায় প্র্যাকটিস করবেন। এই তো এই বিষয়ে। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা কনফিডেন্ট থাকবেন। অনেকেই দেখবেন যে আপনার মনোবল ভেঙে দিচ্ছে, যে তারা বলবে যে তাদের তো এত থাকে, এত থাকে, আশি থাকে, পঁচাত্তর থাকে। তো এটা বলে আপনি কিন্তু কনফিডেন্ট হারাবেন না একটুও। নিজের উপরে আত্মবিশ্বাসটা ধরে রাখবেন যে না, আমি পারবো, কোনো সমস্যা নাই। এই তো আজকের ভিডিওটা এটুকুই। এতক্ষণ ধৈর্য নিয়ে শোনার জন্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।